হে গাইজ, এটা হচ্ছে একটা নর্মাল র্যান্ডম blog বলতে পারেন আপনারা। আসলে মা তো একটু অসুস্থ, অসুস্থ মাকে একটু দেখতে আসছে আমার মামা মামিরা, বিকালের দিকে পিসিরাও আসবে। তো সেই নিয়ে একটা ছোটোখাটো সারাদিনের ডেইলি vlog হচ্ছে এটা। তো প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুপুরে রান্নার প্রস্তুতি চলছে। এটা হচ্ছে আমার ছোট মামা মামি কাপল, তারা রান্নার প্রস্তুতি নিচ্ছিল। পেঁয়াজ কুচি করে দেন রসুন কেটে দেন রান্নার প্রস্তুতি নিচ্ছিল। আর এখানে বাবা সকালের বাজার নিয়ে আসছে, তিন চার পদের মাছ। দেন মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে কাটা হবে এখন। আর এদিকে ডাল রান্না হচ্ছে। দুপুরে আমরা খুবই সিম্পল খাবার খেয়েছিলাম, ডালের সাথে একটা সবজি আর ভাত ছিল। কারণ মা হচ্ছে হেলথটা বেশি ভালো নাই, যে জন্য আমরা হচ্ছে ওরকম ভারী কিছু ভালো করে রান্নাবান্না কিছু করতে পারিনি। ওদিকে মামা পেঁয়াজ কেটে দিচ্ছিল, মামিকে হেল্প করতেছিল। আর এখানে দেখেন আমরা বিছনা চাদর মানে চেঞ্জ করতেছিলাম, কারণ সব কিছু নোংরা হয়ে গেছিলো, সব চেঞ্জ করে ধোয়া লাগবে। আর এখানে দেখেন মামি হচ্ছে ওয়াশিং মেশিনে কাপড় দিচ্ছিল। আমি হচ্ছে টুকটাক করে যা যা পারছি সব কিছুর ক্লিপ নেওয়ার চেষ্টা করছি, because আমার সামনে এক্সাম, সো আমি এত ডিটেলসে কোনো ক্লিপ নিতে পারতেছি না, একটু বিজি। তো এখন দেখেন এদিকে বাবা আর রাজ মিলে গল্প করতেছে, সেটার আবার একটা ক্লিপ নিলাম, কারণ কিছু তো দেখাইতে হবে তাই না ব্লগে। তো এখানে সব রুম টুম গুছায়ে দেন হচ্ছে আমরা টায়ার্ড হয়ে গেছি। কাজ কাজ অল্প করছিলাম, টায়ার্ড না অ্যাকচুয়ালি, মানে you know guys, হতেই থাকে এরকম। কাজ করার কথা বললে পরে মনে হয় যেন এত টায়ার্ড হয়ে গেছি, এত অসুস্থ হয়ে গেছি, এরকম সবারই মনে হয়। তো মা ওখানে বসে ছিল, বসে বসে রিলেটিভসদের সাথে কিছু সময় কথা বলছে। দেন রাজ ওখানে খেলনা উঠাইছে। এদিকে আমার বড় মামা আর বড় মামি আবার বিকালের দিকে আসছে আমাদের বাসায়। মামি চা বানাচ্ছিল আর রাজ এখানে মামার সাথে দুষ্টামি করতেছিল। দেখেন রাজ মামাদের পাইলে আর কিচ্ছু লাগে না। সকালে ছোটো মামা ছিল, দুপুরবেলায় চলে গেছে অফিসে, আর মামিও ছিল। এখন বড় মামার বড় মামি আছে, রাতে আবার সবাই একসাথে ডিনার করবো আমরা। তো দেখেন মা একটু অসুস্থ, মার হচ্ছে ডান সাইডের হাতে একটু সমস্যা, তো ওই জন্য আমরা হচ্ছে মা মা ওইভাবে চলতেছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেন আমরা সবাই ছাদে গেলাম, লেবু পাতা শেষ হয়ে গেছিলো, লেবু পাতা আনার জন্য। লেবু পাতা দিয়ে আমরা চা খাই। মামি হচ্ছে চা হাফ বানাই রেখে এখান থেকে লেবু পাতা নিয়ে গিয়ে আবার বানাবে। তো এখানে মামার মামি কিছু ছবিও তুলছে, because আমাদের ছাদের এনভায়রনমেন্টটা সুন্দর। দেখেন দুষ্টামি করতেছিল, সো সব সব কিছুই আমি ক্যাপচার করার চেষ্টা করছি। এখানে লেবু পাতা নেওয়া হচ্ছিল, দেখেন সবাই একটা দুটো করে লেবু পাতা উঠাইলাম আমরা। দেন এখন এখান থেকে কিছু ছবি টবি তোলার পরে আমরা হচ্ছে নিচে চলে যাব। নিচে গিয়ে সবাই একসাথে চা খাবো। বিকালের যে নাস্তাটা হয় চা বিস্কিট দিয়ে ওই নাস্তাটা করব। দেখেন নিচে নামতেছি আমরা এখন সবাই। তো এভাবে নিচে যেতে যেতে এখানে আবার রাজ কি জানি বলতেছিল, তো ওই ক্লিপটা আমি নিছি, আমি সবই নিছি। মোবাইল আমার হাতে যা যতক্ষণ ছিল ততক্ষণ আমি শুধু ভিডিওর উপরে ছিলাম। আর হচ্ছে আমাদের বাসায় আজকে অনেক মানুষ আসছে। সকালে ছোটো ছোটো মামি কাপল, বিকালে হচ্ছে বড় মামি কাপল, দেন একটু পরে পিসিরাও আসবে মাকে দেখতে। তো এখানে দেখেন চা বিস্কিট কেকের ব্যবস্থা করা হচ্ছে। আমি ওইদিকে হচ্ছে ট্রাইপড সেট করতেছিলাম ক্যামেরায়, আপনাদের সাথে যেন কিছু শেয়ার করা যায় ক্লিপ। দেন ওরা সবাই হচ্ছে এখানে বসে নাস্তা করতেছিল, আমরা ওই সাইডে গিয়ে চাটা খাইছি। আমি স্পিড আপ করে দিছি। এদিকে রাজকে কি জানি খাওয়াই দিচ্ছিল মা, বড় মামি। রাজের আবার বড় মামি ছোটো মামি দুজনকে এত পছন্দ, অনেক আদর করে আসলে আমাদের। দেন এদিকে দেখেন পিসি আসছে, পিসির ছেলে আসছে অভি, দেন পিসে মশাই আসছে, সবাই খাইলাম আমরা। তরমুজ আনছিল, দেন এখানে ড্রাগন আনছিল, ড্রাগন খাইলাম। রাজ ড্রাগন খাওয়ার সময় এত কিউট একটা অ্যাক্টিভিটি করছে, মানে আপনারা দেখেন খালি অনেক কিউট। আমরা ড্রাগন আমাদের দুজনের অনেক পছন্দ, আমার আর অনুর, কিন্তু রাজের আবার তেমন ভালো লাগে না। তো সবাই আমরা মিলে এখানে ড্রাগন ফল খাচ্ছিলাম।
চাবাইতে হবে না, মুখে দিয়ে গিলে নাও।
তোর মামাকে মামাকে ডাক দে।
পেটে গাছ হয়।
বলছি পেটে গাছ হবে না বাবা,
না, পেটে গাছ হবে।
পেটে গাছ।
As you guys can hear, ও বলতেছিল কি ড্রাগনের সিডস খেলে নাকি পেটে গাছ হবে। তো এটার একটা ছোট ক্লিপ ক্যাপচার করলাম। দেন এখানে রাতের ডিনারের প্রিপারেশন চলতেছিল। রাতের ডিনারে হচ্ছে পটল ভাজি আর মুরগির মাংস রান্না করছিল আমার বড় মামি আর ছোট মামি দুজন মিলে রান্না করছে। তো এই দেখেন এখানে আমরা সবাই প্রিপারেশন নিচ্ছিলাম খাওয়ার। খাওয়ার ওরকম ক্লিপ রাখা হয় নাই, কারণ রোজ রোজ মুরগির মাংস ভাত এগুলো তো খাওয়াই হয়। তো তারপরে এখন এখানে বিদায়ের সময় দেখেন কাপড়রা চলে যাচ্ছিল, মাকে দেখা হয়ে গেছে। রাতে আমরা অল্প কিছু সবাই মিলে ডিনার করলাম। বড় মামিদের বাসা দূরে, তো তারা হচ্ছে যাবে সেই ইসে নতুন বাজার, আর এখানে ছোটো মামি কাপড়ের বাসা কাছেই আছে। তো আজকের ভিডিওটা মূলত এই পর্যন্তই। আপনাদের যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে রেসপন্স করবেন, এবং নেক্সট কী টাইপের ভিডিও দেখতে চান আমাদের কমেন্ট করে জানাবেন, তাহলে আমরা সেটা আনার ইন্সপিরেশন পাবো। আর সবাই আমার মার জন্য প্রার্থনা করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে পারে। ভালো থাকবেন সবাই।